আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র দুটি ডিম দিয়ে হাফমুন পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে এই পিঠা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। হাফমুন পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। এখানে হাফ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। চাইলে আপনারা আস্ত চিনিটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আস্ত চিনিটা গলতে কিছুটা সময় লাগে, সেজন্য আমি গুঁড়ো করে নিয়েছি যাতে করে খুব সহজে চিনিটা গলে যায়, সেজন্য। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। চাইলে পিঠাগুলো আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেবো এক টেবিল চামচ কালো জিরা, দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, যে ডোটি আমি তৈরি করব সে ডোটি অনেকটাই থকথকে রয়ে গিয়েছে। এখন এর সাথে আরও হাফ কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিচ্ছি। এখানে আমার মোট আড়াই কাপ ময়দা লেগেছে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মথে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে ডোটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা মসৃণ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে সম্পূর্ণ ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। দেখুন সমান দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটি অংশ তুলে রাখবো, আরেকটি অংশ দিয়ে রুটি বেলে আপনাদের দেখাবো। রুটি বেলার জন্য ওপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি বেলে নেওয়ার জন্য। এখন বেলনির সাহায্যে রুটি বেলে নেব। সাধারণত আমরা যেরকম রুটি বেলে থাকি এই রুটিটা তার থেকেও অনেকটা মোটা হবে।
বেশি পাতলা করে এই রুটিটা বেলা যাবে না, এত করে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। সেজন্য অনেকটা মোটা রেখেই এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। বেলা শেষে আপনাদের দেখিয়ে দেবো কতটা মোটা রেখে এই রুটিটা বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে রুটি আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দেবো রুটির পুরুত্বটা কেমন ছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মোটা রেখেছি। হাফমুন পিঠা তৈরি করার জন্য এখানে একটি কুকি কাটার নিয়েছি। এখন প্রথমে সাইড অংশ কেটে রেখে দিলাম। তারপর এক এক করে কুকি কাটারের সাহায্যে হাফমুন পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠা তৈরি করা কিন্তু একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলে ভেজে নেওয়ার পালা। তেলে ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল কুসুম গরম করে নিয়েছি। ফুটন্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়া যাবে না, এতে করে ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা নরম রয়ে যাবে, মুচমুচে হবে না। সেজন্য কুসুম গরম থাকা অবস্থাতেই এই পিঠাগুলো ছেড়ে দিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে একটি খুন্তির সাহায্যে পিঠাগুলো উল্টে নেব। এক এক করে সবগুলো পিঠা উল্টে দেব। কয়েকবার উল্টে পাল্টে নিয়ে এই পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। বন্ধুরা, এই পিঠাগুলো বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা কোনো অতিথি আপ্যায়নও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আবারও পিঠাগুলো উল্টে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে নিয়ে পিঠাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর পিঠাগুলো আমার গোল্ডেন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন, পিঠাগুলো ছাঁকনিতে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে চাকনিতে তুলে নিলাম। একই প্রসেসে বাকি পিঠাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, হাফমুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে এভাবে হাফমুন পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। বাচ্চারাও অনেক পছন্দ করে খাবে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।